আসসালামু আলাইকুম। স্মার্ট এগ্রো বিডির ফেসবুক পেজ থেকে আমি আপনাদের সাথে আছি আব্দুল্লাহিল কায়ুম। এই যে জমিতে ঘাস দেখছেন, এটা আমাদের খামারের জন্য উৎপাদিত ঘাস। এখানে আমরা মূলত ঘাস চাষ করি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা আমাদের আমবাগান। আজকে যেটা রোপণ করা হচ্ছে এটা হচ্ছে জারা ঘাসের কাটিং। মূলত জারা ঘাস এরকম কাটিং থেকে উৎপাদন করা হয়। এই যে প্রতিটা চোখ থেকে একটি করে চারা উৎপাদন তৈরি হবে। আর এইভাবে গর্ত করে মানে সারিবদ্ধভাবে ঘাসগুলা রোপণ করা হয়। ঘাসগুলা বিছিয়ে দিয়ে উপরে মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। তো কলাম আকারে ঘাসগুলা রোপণ করা হয়। প্রতিটা কলামের মাঝে লম্বা করে একটি ড্রেন রাখা হয়। ড্রেন রাখার উদ্দেশ্য হচ্ছে মূলত বৃষ্টির সময় পানি নিষ্কাশন এবং শুকনার সময় যাতে সেচ দেওয়া যায়। আর এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া আছে। আমাদের খামার থেকে এই যে জৈব সারটা পাইছি ওইটা দেওয়া আছে। আর এই যে দেখুন ঘাস কেটে আনা হয়েছে, কত বড় বড় বোঝা এবং ঘাস কত সুন্দর লকলকে ঘাস আর কি। তো এখান থেকেই মেশিনের মাধ্যমে ঘাস কেটে আমাদের গরুদের খাওয়ানো হয়। পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের খামারের গরু বা অন্যান্য বিষয়গুলো। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।